জীবনে কোনটা বেশি প্রয়োজন, কিতাব নাকি অনুসন্ধান? এ বিষয়টি এমন যে প্রতিটি নতুন চিন্তাই মানুষকে নতুনভাবে সৃষ্টি করে। আমাদের মাথায় অন্যের পুরনো চিন্তা দিয়ে ভরে গেছে। অন্যের পুরনো সিদ্ধান্ত আমাদের আত্মার বিকাশের পথ আটকে রেখেছে। সত্য অনুসন্ধান আমাদের নিজ থেকেই করতে হবে, একা একা, কোনো পুরস্কারের লোভে বা শাস্তির ভয়ে নয়। কারণ আপনি ব্যতীত আপনার জীবন গ্রন্থে নতুন সংস্কার আর কেউ করতে পারবে না। সুতরাং আপনার নতুন সংস্কার কি হবে তা নির্ণয় আপনাকেই করতে হবে। আমাদের জীবনের ভালো মন্দের সিদ্ধান্ত আমরা নিজ থেকে খুব কমই নিয়েছি। এ ব্যাপারে অধিকাংশ ক্ষেত্রেই আমার থেকে যে বেশি বুঝে তার সিদ্ধান্ত মেনে নিয়েছি। সত্য কি, ধর্ম কি, আমি কে, এই প্রশ্নগুলোর উত্তর নিজ থেকে অনুসন্ধান করতে হবে। আমাদের জীবনের সিদ্ধান্ত অন্য কেউ নেয়, আর আমরা সেভাবেই অনুসরণ করে পৃথিবীর থেকে চলে যাই। কেন? কারণ এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর খোঁজার সময় আমাদের কাছে নেই। সময় আছে, কিন্তু যথেষ্ট নয়। পৃথিবীতে প্রত্যেকেরই রয়েছে অভাববোধ। যা এখানে আছে তা যথেষ্ট নয়। কেন? কারণ বাতাস যথেষ্ট আছে কিন্তু বিশুদ্ধ নয়। পানি যথেষ্ট আছে কিন্তু পান করার জন্য উপযোগী নয়। আমাদের চিন্তার মূলে রয়েছে যথেষ্ট না থাকা, যথেষ্ট টাকা নেই, যথেষ্ট সময় নেই। এই অভাববোধ থেকেই আমরা বেশি অভাবগ্রস্ত হয়েছি। আমাদের সফর যেখানে শেষ হবে সেখানে না টাকার প্রয়োজন আছে, না সময়ের প্রয়োজন আছে। আমরা শুনেছি এটা ধর্ম আর ওটা অধর্ম, ব্যাস মেনে নিয়েছি। এভাবে মেনে নেওয়ার সংখ্যাই পৃথিবীতে বেশি, কারণ মেনে নেওয়া সহজ। এখানে তো আমার কোনো চিন্তা ভাবনা করতে হয় না। ধর্ম মূলত নিজের ভিতরে ধারণ করার বিষয়, কিন্তু পৃথিবীতে ধর্ম আজ অনুষ্ঠানে পরিণত হয়ে গেছে। শান্ত হন। অজানাকে জানার জন্য আপনি যা জানেন তা একপাশে সরিয়ে না রাখা পর্যন্ত আপনি অজানাকে জানতে পারবেন না। জীবন চলার পথে মোড় ঘুরে যাওয়া স্বাভাবিক ঘটনা। জীবনের মোড় যতবার ঘুরে যায় তত বেশি অভিজ্ঞতা অর্জিত হয়। যে পথ আপনি অতিক্রম করে এসেছেন তারও প্রয়োজন ছিল।
মানুষের কোনো প্রচেষ্টাই ব্যর্থ হয় না। প্রত্যেক ব্যর্থতা থেকে জ্ঞানের কিরণ আপনার ভিতরে প্রবেশ করবে। জীবনে যা ঘটে গেছে তা গুরুত্বপূর্ণ নয়, যা ঘটছে তাই গুরুত্বপূর্ণ। এজন্য সত্যের পথে হাঁটতে হবে নিজেকে, একা একা। অন্যের বিচার করবেন না কখন। অন্যের সত্য মিথ্যা দেখা আপনার কাজ নয়। নিজের সাথে নিজে মিথ্যাচার করবেন না। যদি আপনি আত্মার বিকাশ করতে চান, তা সর্বশক্তি দিয়ে করুন, কারণ সত্যকে বন্দি করে রাখা যায় না। আপনার জীবন আপনারই, অন্য কারো নয়। তাই আপনার জীবনের উপর অন্য কাউকে কর্তৃত্ব করতে দিবেন না। এটা করলে আপনি আপনার নিজের সাথেই নিজে বিশ্বাসঘাতকতা করলেন। ছোট একটি ঘটনা বলি। অনেক বছর আগের কথা, একজন সুফি মৃত্যুর মুখে ছিলেন। তাকে যারা ভালোবাসতেন তারা সবাই তার আশ্রমে উপস্থিত হল। সুফির বয়স 100 বছরের উপরে ছিল। বিগত 25 বছর তার শিষ্যরা তাকে একটা বিষয় অনুরোধ করে আসছিল, আর তা হলো সুফির জীবনে যা কিছু অনুভব হয়েছে সেগুলো যেন একটা কিতাবে লিখে যান। হাজার মানুষ সুফিকে অনুরোধ করেছিল তার আধ্যাত্মিকতা বা পরমাত্মার বিষয় সুফির যা অনুভূতি হয়েছিল তা যেন একটা গ্রন্থে লিপিবদ্ধ করে যান। কিন্তু সুফি সবসময় সেই অনুভূতি লিখতে একমত ছিলেন না। তারপর অনেক দিন কেটে গেল। হঠাৎ একদিন সকালবেলা তিনি ঘোষণা করলেন, যে কিতাব আমার কাছে চাওয়া হয়েছিল সেটা আমি আমার প্রথম শিষ্যকে দিয়ে যাব। হাজারো শিষ্য খুব আনন্দে ছিল, কারণ যে কিতাব মানুষের জন্য উপকারে আসবে তা আজ দেওয়া হবে। সুফি তার প্রথম শিষ্যকে সেই কিতাব দিলেন এবং বললেন যে এমন মূল্যবান কিতাব আগে কখনো লেখা হয়নি, তুমি এই কিতাবকে যত্ন সহকারে রাখবে, আর যারা সত্য খোঁজার পথে আছে তাদের জন্য এই কিতাব অতি গুরুত্বপূর্ণ। এই কিতাব আমি সম্পূর্ণ জীবনের অভিজ্ঞতা থেকে লিখেছি। হাজারো লোক সুফিকে ধন্যবাদ জানালো, কিন্তু সেই কিতাব পেয়ে শিষ্য কি করল? তখন ঠান্ডার সময় ছিল, বাইরে আগুন জ্বলছিল। শিষ্য সেই আগুনে কিতাবটা ফেলে দিল। সবাই অবাক হয়ে গেল, এটা কি করলো সে? কিন্তু সেই সুফি সেদিন অনেক খুশি হয়েছিল। সুফি বলল, তুমি যদি এই কিতাবকে কাছে রেখে দিতে তাহলে আমি খুব দুঃখে দেহ ত্যাগ করতাম।
সত্য উপলব্ধি কিতাব থেকে হয় না। তুমি কিতাবটা আগুনে ফেলে অনেক ভালো করেছ। আমার কথা একজন অন্তত বুঝতে পেরেছে। যদি তুমি এই কিতাব আগুনে না ফেলতে, তাহলে আমার মৃত্যুর পরে তুমি অবাক হয়ে যেতে যে সেই কিতাবে কিছুই লেখা ছিল না, শুধু সাদা কাগজ ছিল। সুফির কথাটা ছিল এমন যে সত্য কি, ধর্ম কি, তুমি কে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কখনো কিতাব বা শাস্ত্রে খুঁজবে না, খুঁজবে ধ্যানের মাধ্যমে তোমার নিজের ভিতরে। তোমার ভেতরেই আছে আসল কিতাব।